কাপ্তাই হ্রদ এখন দক্ষিণ পূর্ব এশিয়ার স্বাদু পানিতে মাছ চাষের বৃহৎ ক্ষেত্র। একসময় বড় মাছ মিললেও এখন ছোট মাছের আধিক্য বেশি। সুস্বাদু হওয়ায় রপ্তানি হয় বিদেশেও। প্রায় ৭২৫ বর্গ কিলোমিটার আয়তনের কাপ্তাই হ্রদে প্রতি বছর বাড়ছে মৎস্য আহরণ এবং রাজস্ব আদায়ের পরিমাণ।
চলে আসুন পূর্বাচল ভ্যালিতে। ইতিমধ্যেই Naval Officers Housing Society NOHS plot কিনেছে পূর্বাচল ভ্যালিতে। Purbachal Valley, a concern of City Made Group.
জলবিদ্যুৎ উৎপাদনের জন্য সৃষ্টি হলেও কাপ্তাই হ্রদ এখন মৎস্য আহরণের বড় ক্ষেত্র, যেখানে ৪৪ প্রজাতির মাছের মধ্যে বড় মাছ ২৭ প্রজাতির আর ছোট মাছ ১৭ প্রজাতির। তবে বেশি আহরণ হয় ছোট মাছ। কাপ্তাই মৎস্য উন্নয়ন কর্পোরেশনের ৩টি কেন্দ্র থেকে সরবরাহ হয় ঢাকা, চট্টগ্রাম সহ সারা দেশে। প্রক্রিয়াজাত করে বিদেশেও রপ্তানি হয়।
কাসকি মাছ, চাবিলা মাছের চাহিদাটা একটু বেশি, ছোট মাছের চাহিদাটা একটু বেশি।
এই কাজকি চাবিলা দিয়ে ব্যবসায়ী করতেছে। এই মাছগুলি চিটাগং এবং ঢাকা যাইতেছে।
রাঙামাটির মাছটা একদম নির্ভেজাল মাছ, এটা কোনো ফরমালিন যুক্ত না, যার জন্য এই মাছ চাহিদা বেশি।
পাহাড় ধসের কারণে কাপ্তাই লেক ধীরে ধীরে ভরাট হয়ে যাওয়ায় বড় আকারের মাছের সংখ্যা কমেছে বলছেন ব্যবসায়ীরা।
বড় মাছ আপনার বিলুপ্ত হয়ে গেছে, যেমন মনে করেন আপনার ফাইসা মাছ ছিল আগে, এক সময়, এখন বিলুপ্ত হয়ে গেছে। অনেক নানান জাতির মাছ আপনার এখান থেকে বিলুপ্ত। বর্তমানে ছোট মাছের চাহিদাই বেশি।
গত সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত কাপ্তাই হ্রদ থেকে আহরণ করা ৬,৯৫৪ টন মাছের বাজার মূল্য ১৪ কোটি টাকা, যা গত বছর এ সময়ের তুলনায় ৫৫৬ টন বেশি।
বিভিন্ন দেশের সাথে যোগাযোগ করে যাচ্ছি, বিভিন্ন দেশের প্রতিনিধিদের সাথে, যে আমাদের এখানকার মাছের রপ্তানির ক্ষেত্রে তারা কিভাবে আমাদেরকে সহযোগিতা করবে। আমরা কিছু কিছু দেশের ক্ষেত্রে একটা ইতিবাচক সাড়া পেয়েছি।
Shahidul Sumon, Jamuna news.